কুটকুট কুটকুট। দেখো সবাই যখন নাই তখন সে এসে চুপি চুপি এভাবে করে কুটকুট করে খায়। লাইটটা বন্ধ ছিল, আমি এসে লাইট জ্বালিয়ে দেখি সে চোরের মতো করে এভাবে কুটকুট করে খাচ্ছে। তার এখন সামনে যদি মাছ মাংস দেওয়া হয় সে সেটা থেকে মুখ ঘুরিয়ে নিয়ে এটাই খাবে। দেখছো কি সুন্দর করে খাচ্ছে কুটকুট। এই দেখো আমি একটু কথা বলছি, তার খাওয়াটা বন্ধ হয়ে গিয়েছে। খারাপ কিছু বলি নাই বাবা, ভালোই বলছি যে চোরের মতো এসে কিভাবে করে খেতে হয় সেটা আমার চমচমকে দেখলে বোঝা যায়। না না চোর বলে ভুল বলে ফেলছি, চুন্নি। হুম খাও। এখন আস্তে আস্তে সবাই চলে আসবে। এই যে একজন অলরেডি চলে আসছে। এই যে আমার চুন্নি, এখন আসবে আমার টিন টিন। মানে এখন সে খাবে না, মানে দেখে ফেলছি না, এখন আর সে খাবে না। যদি না দেখতাম সে ঠিকই কিন্তু খাবারটা খেত। দেখছো, সবাইকে লুকিয়ে সবাইকে ফাঁকি দিয়ে সেভাবে করে কুটকুট করে খাইতে আসে। আমি আবার আমার দিকে তাকায়, সে আবার আমার দিকে তাকিয়ে দেখে, আর একজন লেজ নাড়ায়। খাও খাও খাও, কুটকুট বন্ধুর খাও। আমি আমি কিচ্ছু দেখি নাই বাবা, আমি কিচ্ছু দেখি নাই, তুমি খেয়ে নাও। দেখছো আমাকে দেখে তার খাওয়াটা বন্ধ হয়ে গেল। হরে আমি কেন আসলাম এখানে? আমি না আসলে বাচ্চাটা একটু খাইতো। মহা অন্যায় হয়ে গেছে আমার। আমি শুনতে পাচ্ছিলাম না, কে জানি কুটকুট কুটকুট করে খাচ্ছে, মানে আওয়াজ হচ্ছিল। এসে দেখি যে এই চুন্নিটা খাচ্ছে। এই যে তাকাও, খাও, কিছু বল দেখবো না। দেখেছো কি ব্যাপার তাকায় আছে আবার আমার দিকে। আর এই হচ্ছে আমার বাচ্চা টিন টিন। খাও না, আর খাবো না, আর খাবো না, ঠিক আছে।